প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বেগুনগুলো, এগুলো মূলত ক্ষেতবাড়ি থেকে এনে প্রসেসিং করা হয়েছে এবং সুন্দর করে বস্তাতে ভরে এগুলো বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, এমনকি এগুলো ঢাকা পর্যন্ত নিয়ে যাওয়া হয়। চলুন এক চাষি ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এক বেগুন চাষি ভাইয়ের সাথে চল মানে সাক্ষাৎকারে চলে আসছি। ভাইকে আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই ভালো, কিন্তু এই ঝড় বৃষ্টিতে আমার বেগুনের ক্ষেত অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে বেগুনের ক্ষেতটা, তো মোটামুটি এখানে কতটুকু জায়গা ছিল ভাই বেগুনের আবারটা?
আবার ছিল আমার তিন বিঘা, ধরেন দুই আড়াই একর মাটি।
আড়াই একর মাটি। তো এই যে বেগুনের আবারটা, এটা কিন্তু অনেক আপনার আপনার বলি যে পরিশ্রম করা লাগে এই আবারটাতে।
হ্যাঁ, পরিশ্রম পরিশ্রম।
কারণ হচ্ছে আপনার সার এবং বিষ কীটনাশক থেকে শুরু করে এই যে প্রতিটা গাছে একটা করে খুঁটি দিচ্ছেন, এই আবারটা মোটামুটি এক বিঘা মাটিতে আনুমানিক কত টাকা খরচ হয়?
হুম। এমন ধরেন মোটামুটি আপনার কীটনাশক সহকারে ধরেন এক লক্ষ টাকার মতো বিঘা আসবে।
এক লক্ষ টাকার মতো বিঘাতে খরচ হয়।
বিঘা, হ্যাঁ।
তো আমরা যদি মোটামুটি ফলন পাই, এখানে কয়টা ফলন পাই আমরা? আহ তিনটা,
এটা তো থাকবে আপনার ছয় মাস।
ছয় মাস জয়টা ফলন আসে আর কি।
হ্যাঁ, ছয় মাস পর্যন্ত থাকবে যদি জয়টা ফলন আসে।
তা আনুমানিক ছয় মাসে যদি আপনার আশা করা যায় কত টাকার আনুমানিক এক বিঘা মাটি?
আশা ছিল আমার মোটামুটি বিঘা আসবে আপনার ধরেন আহ, ধরেন সাড়ে তিন চার লাখ টাকা পর্যন্ত বা পাঁচ লাখের মতো আসতো আর কি।
হ্যাঁ,
কিন্তু এখন আর হবে না, বেগুনের আমার অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
ক্ষয়ক্ষতি হয়েছে।
মানে যে পিক প্রোডাকশনটা যেটা ছিল ওইটা আপাতত এখন আমি আর মানে ওটা ওটা শেষ হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
পাথরে সব মানে নষ্ট করে ফেলছে।
ও মানে যেটা ফলের আশা।
এখন দেখি উপরওয়ালা ইচ্ছা কি হয়।
হ্যাঁ, তারপরেও আমি ওই বেগুনটা ঘুরে ঘুরে যেটা দেখলাম যে আপনার পাথর পড়ার কারণে অনেক গাছের পাতা নষ্ট হয়েছে, আপনার বেগুন বাড়ি লাগার কারণে অনেকটা বেগুন পচে গেছে, ক্ষতির মুখে আপনি ডালপালা ভাঙে গেছে।
হ্যাঁ, ডালপালাও ভাঙা গেছে আমার।
তারপরেও আশা করা যায়, যেহেতু এর আগে কি ফলন আপনি বিক্রি করছেন, কত টাকার আনুমানিক?
হ্যাঁ করছি। আনুমানিক ধরেন আমি মোটামুটি আহ, দুই দুই লাখের কাছাকাছি আর কি, কাছাকাছি আজ থেকে হবে আর কি আশা করা যায়।
কাছাকাছি বিক্রি করছেন। তা অনেকটা ফলন আপনার ধরেন যে যত টাকা খরচা হয়েছে মোটামুটি অনেকটা উঠে আসছে আর কি।
আচ্ছা,
তাই আরো যদি সামনে ধরেন তিন মাস থাকে, তিন মাস থাকবে না?
হুম, তিন মাস তো অবশ্যই।
হ্যাঁ, তিন মাস থাকলে মোটামুটি আপনি একটা ভালো ফলন পাবেন। আর এই ফলন দিয়ে আপনি যদি ভালো দাম পান সেক্ষেত্রে লাভবান হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ভাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা যারা আমাদের চ্যানেলে দেখতেছেন যে আমাদের এই যে আবারটা, এই বেগুনের আবারটা কিন্তু মূলত খুবই খাটনি, আমি পরিশ্রম মূলত খুব পরিশ্রম করা লাগে আপনার, প্রতিদিনই আপনার দেখভাল করা লাগে, সার দেওয়া লাগে, বীজ দেওয়া লাগে, বিশেষ করে বীজটা প্রতি সপ্তাহে
পরিশ্রম না, বীজটা আরো বিশেষ করে আমাদের মা মাগরিবের পর পর দেওয়ার লাগে। রাত নয়টা সাড়ে নয়টা পর্যন্ত আমাদের এখানে পরিশ্রম করতে হয়।
পরিশ্রম করতে হয়। তো পরিশ্রম না করলে আপনারা, আমরা জানি যে পরিশ্রম না করলে কিন্তু কোনো ফল পাওয়া যায় না, সেক্ষেত্রে পরিশ্রম করছে ভাই অনেক। তো আমরা চ্যানেলের পক্ষ থেকে ভাইয়ের জন্য দোয়া করবো যে উনি যেন ওনার মনে আশা পূর্ণ হয় এবং মোটামুটি ভালো টাকায় উনি যতটুকু আশা করছে ততটুকু কাছাকাছি যেন লাভবান হয়। ভাইকে চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় বন্ধুরা, চলুন একটু সরাসরি দেখে আসি।
এলাকাটা এখানে আনুমানিক কতটুকু জায়গা হবে আপা?
তিন বিঘা মাটিতে মোটামুটি এক চাষি ভাই বেগুন চাষ করেছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঝড়ের কারণে যে গাছটা দেখতে পাচ্ছেন মরে গেছে কিছু পাতা। তো আমাদের এদিকে হালকা কিছুটা পাথর পড়েছিল, এই পাথর পড়ার কারণে বেগুনের গাছের যে পাতাগুলা এই যে দেখতে পাচ্ছেন ঝরে গেছে, কিছু নষ্ট হয়েছে এবং কিছু ডালের ক্ষতি হয়েছে। পরে আবার চাষি ভাইরা মনে হয় সম্ভবত এখানে খুঁটি দিয়ে, যে আগের খুঁটিটা সরাই দিয়ে এখানে নতুন করে খুঁটি গাড়া হয়েছে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি, একটু বেগুনটার দিকে যাই, একটু আপনাদের দেখাই। এই যে পচে গেছে কিছু বেগুন দেখতে পাচ্ছেন, এগুলো বাড়ি লাগার কারণে কিন্তু এই ক্ষতিটা হয়ে গেছে। এটা হচ্ছে পাথর পড়ে যে বাড়িটা লাগছিল তার জন্য এই ক্ষতিগুলো হয়েছে। তারপরেও মোটামুটি বেগুনের আবাদ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, ফলনটা মোটামুটি আশা করা যায় যে ভালোই হয়েছিল। তবে আরো একটু এখানে বিষ এবং অন্যান্য উপকরণ সারগুলো দেওয়া প্রয়োজন ছিল। এখন এমন হয়ে গেছে সময়টা যে বাড়ি লাগার কারণে এই বেগুনটা বেশি দিন রাখা যাচ্ছে না মনে হয় সম্ভবত। তো আমরা এই যে দেখতে পাচ্ছি বেগুন তোলা হয়ে গেছে। এক একটা বেগুন প্রায় হাফ কেজির কাছাকাছি হলেও বড় কিছু বেগুনগুলো আছে, আবার কিছু ছোট বেগুনও লাগছে। তো যাই হোক, আমরা এই চ্যানেলের পক্ষ থেকে আমরা দেখাতে চাচ্ছি যে বিশেষ করে যে আমাদের ঝড়ের কারণে <clears throat> বিশেষ করে প্রাকৃতিক ক্ষতি আমাদের যদি যে চাষি ভাইদের জন্য হয়, সেটা কারো হাত থাকে না। তো দেখতে পাচ্ছেন আপনারা এই যে বেগুনটা, বেগুনের গাছগুলো আপনার <clears throat> কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারপরেও অনেকটা ভালো আছে বলা চলে। তো আমি এক আপুর সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, একটু কথা বলেন, ভিডিও করি না আপু, ভালো আছেন?
ও হ্যাঁ, ভালো।
তো আমি বলতেছি যে এই যে আপনারা আজকে বেগুন তুলতেছেন, তো এই যে বেগুনের আবাদে তো অনেক টাকা ক্ষতি হয়, মানে এবার এবার ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, অনেকটাই ক্ষতি হয়েছে। হ্যাঁ। হ্যাঁ, হয়েছে।
তবে ক্ষতি আমি মনে করি এখনো হয়নি, কারণ গাছগুলা যেহেতু আছে ফলন তো আবার হবে, ফলন হবে না?
হবে। হবে।
হ্যাঁ, তো এক বিঘা মাটিতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে এদিকে? ও ভাই তো নাই নাকি?
তো নাই কে ভাই গৃহস্থ।
ও গৃহস্থী নাই না। তো যাই হোক, তারপরে মোটামুটি মনে হয় যে আমি ভাবছিলাম খুব ক্ষতি হয়েছে, ক্ষতি আসলে হয়েছে, কারণ হচ্ছে কি যে ফলনটা আপনার ঠিক মতো এখন আসতে আসেনি কিন্তু তারপরেও তোলা লাগতেছে না, এটাই হচ্ছে আমাদের মূলত ক্ষতি।
না আসে। হ্যাঁ, তারপর।
তো তারপরেও পোষাবে, কারণ এরপরে যদি আপনার আরো একটা ফলন হয় ভালো, সেক্ষেত্রে মোটামুটি পোষাবে। তো আপনারা সকালে কাজ করতেছেন, আপনাদের অনেক সময় নষ্ট হলো, তো আপনারা কাজ করেন, হ্যাঁ, আপনাদের আর ভিডিও না করি, আমি চ্যানেলের পক্ষ থেকে যতটুকু ভিডিও করে আমি করে নিলাম। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা আমাদের একটা হচ্ছে ইউটিউব চ্যানেল এবং এই ফেসবুক চ্যানেল দুইটাই আছে আমার। তো আমরা মূলত কৃষি যে আবাদগুলা হয় এটা।
এগুলা নিয়ে মূলত আমরা মাঠে গিয়ে সরাসরি ক্ষেত থেকে ভিডিও করি এবং কৃষকদের মাঝে জানানোর চেষ্টা করি যেন তারা লাভবান হতে পারে। ধন্যবাদ সবাই।
সবকিছু সম্ভব, কিন্তু কারো মনের মতন হওয়াটা এটাই অসম্ভব।